স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননার মামলার শুনানি আজ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার মামলার পূর্ণাঙ্গ শুনানি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনুষ্ঠিত হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল একে এই শুনানি হবে। গত ৩রা জুন এই মামলার শুনানিতে এই তারিখ ঠিক করা হয়। এ মামলার অপর আসামি গাইবান্ধার যুবলীগ নেতা শাকিল আহমেদ বুলবুল। গত ৩০শে এপ্রিল ট্রাইব্যুনালে অডিও বার্তায় ২২৭ জন হত্যার লাইসেন্স সংক্রান্ত শেখ হাসিনার বক্তব্য তুলে ধরে আদালত অবমাননার মামলা করে প্রসিকিউশন। এরপর গত ২৫শে মে শেখ হাসিনা ও বুলবুলকে ৭ দিনের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ দেওয়া হয়। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও আসামি কিংবা তাদের পক্ষ থেকে আইনজীবী ট্রাইব্যুনালে হাজির হননি। সীমানা নির্ধারণে একটি বিশেষ কমিটি গঠন জরুরি বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বলেন, অতীতে সীমানা নির্ধারণ নিয়ে অনেক বিতর্ক হয়েছে, তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন এমনটি না ঘটে সেজন্য ইসিকে সতর্ক থাকতে হবে। ইসির অতিরিক্ত সচিবের দাবি, নির্বাচনের তারিখ হলে ২ মাস আগেই সীমানা নির্ধারণের কাজ শেষ করা সম্ভব হবে।
গেল ৬ মে সংসদীয় আসনে সীমানা নির্ধারণের অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। ১২ মে এই সংক্রান্ত গেজেট পায় ইসি। তবে চাহিদা অনুযায়ী আইন সংশোধন না হওয়ায় অধ্যাদেশটি পুনরায় সরকারের কাছে পাঠানোর পরিকল্পনায় নির্বাচন কমিশন। এছাড়া সীমানা নির্ধারণের কাজ কিভাবে শুরু করবে তা নিয়ে চলছে আলোচনা ও চিঠি চালাচালি। এর ফলে ঝুলে আছে ৩৬৫টি আবেদন। এই পরিস্থিতিতে বিতর্ক এড়াতে সীমানা নির্ধারণে বিশেষ কমিটি গঠন জরুরি বলছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান।
অতীতে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশন অনেক বিতর্কের সম্মুখীন হয়েছে। যেমন ২০০৮ সালের নির্বাচনের আগে যে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে, বিএনপি দাবি করছে যে এই পক্ষপাতদুষ্টভাবে সীমানা পুনর্নির্ধারণ করে তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে নবম জাতীয় সংসদ নির্বাচনে। তো এই একটা বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে যদি এই সীমানা পুনর্নির্ধারণ হয়, তাহলে নির্বাচন কমিশন এইরকম বিতর্কের থেকে ঊর্ধ্বে থাকতে পারবে।
ইসির অতিরিক্ত সচিব বলছেন, নির্বাচনে ২ মাস আগেই সীমানা নির্ধারণের কাজ শেষ করবেন তারা।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমাদের নির্বাচনের জন্য একটা মাননীয় প্রধান উপদেষ্টা একটা সময়সীমা নির্ধারণ করেছিলেন। আমরা সেভাবে কাজ করার জন্য প্রস্তুত। আমরা তফসিল ঘোষণা করব, তার 2 মাস আগে ধরেন যে তফসিল ঘোষণা করবো, 2 মাস তফসিল ঘোষণার কমপক্ষে 1-2 মাস আগেই আমাদের এই সমস্ত কাজগুলো শেষ হয়ে যাবে।
জানা গেছে, ঐকমত্য কমিশনের চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আটকে আছে সীমানা নির্ধারণ সহ প্রাথমিক কিছু কর্মপরিকল্পনা।
Nupur Mahmud, DBC news, Dhaka.
রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ে চতুর্থ দিনের বৈঠকে বসছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত বৈঠকে সভাপতিত্ব করবেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। গতকাল বৈঠকে তিনটি এজেন্ডা থাকলেও জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন নিয়ে বিশদ আলোচনা হয়। তবে এটি নিয়ে পক্ষে বিপক্ষে মত থাকায় নীতিগত ঐকমত্যে পৌঁছানো যায়নি। এসব কিছু অমীমাংসিত বিষয় আগামী সপ্তাহে আবারও আলোচনা হবে বলে জানিয়েছে ঐকমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের বিষয়ে জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আজকের বৈঠকে কোন কোন বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে, আপনার কাছে কি তথ্য আছে জানাবেন?
সাথী, প্রথমেই বলতে চাই সেটি হচ্ছে যে আজকের যে বৈঠক, এই দ্বিতীয় পর্যায়ের চতুর্থ দিনের বৈঠক, সেটিতে আজকের যে মূল এজেন্ডা আমরা যতটুকু জানতে পেরেছি, তো সেই জায়গা থেকে অর্থাৎ আগের যে কিছু অমীমাংসিত বিষয়গুলো রয়েছে, যেটি আপনি খবরেই বলছিলেন, বিশেষ করে গতকাল জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন নিয়ে আসলে খুব বেশি মানে কি নীতিগত যে ঐকমত্য পৌঁছানো সেটি পৌঁছানো যায়নি, কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে এ নিয়ে পক্ষে বিপক্ষে মত ছিল। তো এইরকম আরও কিছু বিষয় আছে, ইস্যু আছে, সেই বিষয়গুলো আজকে আবারও কিছুটা এখানে জায়গা পাবে আজকের আলোচনায়। একই সঙ্গে নতুন এজেন্ডা হিসেবে আজকে প্রধানমন্ত্রীর মেয়াদ এবং সেই সঙ্গে সংবিধান ও রাষ্ট্রের যে মূলনীতি, এই বিষয়গুলো আজকে আলোচনায় থাকবে। এখনো বৈঠক শুরু হয়নি, রাজনৈতিক দলগুলো এরই মধ্যে ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেছেন। জাতীয় ঐকমত্য কমিশনের যে সহসভাপতি তিনি সহ সংশ্লিষ্ট যারা আছেন তারা এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন। একটু বলে রাখি, আজকে অন্য যে বিষয়গুলো রয়েছে সেই সঙ্গে যে এজেন্ডার যে অন্যতম বিষয় সেটি সংবিধান ও রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি, আর সেই বিষয়গুলো আগেও আমরা যখন দেখেছি যে সুপারিশগুলো ছিল সংস্কার কমিশনগুলো থেকে, সেখানেও রাজনৈতিক দলগুলো কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় তাদের যে মতামতগুলো দেওয়া, সেই হিসেবেও যদি বলি তাহলে বলতে হবে আমরা দেখেছি এর আগে যদি সংবিধানের মূলনীতির কথা যদি বলি, সেখানে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং সেই সঙ্গে সুপারিশেও আমরা দেখেছি বহুত্ববাদ, যে একটি আরও কিছু সংযোজন, একই সঙ্গে এই সংশ্লিষ্ট যে সংবিধানের কিছু অনুচ্ছেদ আছে সেই অনুচ্ছেদ বাতিল করারও কিছু সুপারিশ ছিল। আবার এমনটাও আমরা দেখেছি যে সাংবিধানিক যে নাম দেশের গণপ্রজাতন্ত্রী Bangladesh, সেখানেও একটি পরিবর্তনের সুপারিশ ছিল। এগুলো নিয়েও রাজনৈতিক দলগুলোর একটি মতভিন্নতা ছিল, মতামত তারা দিয়েছিলেন। তো সব মিলিয়ে আজকেও এই বিষয়গুলো জায়গা পাবে। প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়গুলো রাজনৈতিক দলগুলো আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে তাদের মতামতগুলো দিয়েছে, এই বিষয়গুলো আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে একটি আলোচনার জায়গা পাবে এমনটা আমরা জানতে পেরেছি। সাথী।
ধন্যবাদ আনোয়ার। দেশে করোনা ভাইরাসের যে নতুন ধরন ছড়িয়েছে তাতে ষাটোর্ধ্ব ব্যক্তিদের ঝুঁকি সবচেয়ে বেশি। এবারের ধরনকে আগের চেয়ে শক্তিশালী আখ্যা দিয়ে চিকিৎসক বলছেন, দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ভেঙে ফেলার সক্ষমতা রয়েছে ভাইরাসটির। তবে আতঙ্কিত না হয়ে লক্ষণ দেখা মাত্র চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
নতুন করে করোনা সংক্রমণ বাড়ার আশঙ্কায় আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে মহাখালীর ডিএনসিসি কোভিড-19 ডেডিকেটেড হাসপাতালকে। করোনা, ডেঙ্গু সহ নানা রোগের লক্ষণ নিয়ে প্রতিনিয়ত হাসপাতালটিতে ভিড় করছেন সাধারণ মানুষ।
আমার 4-5 দিন যাবত জ্বর, ঠান্ডা, উইকনেস, প্রেশার লো এবং ঘ্রাণ শক্তি চলে গেছে।
আমি টিকিট কাছে করোনা টেস্ট করার জন্য আসছি আর কি।
আমার সমস্যা হচ্ছে গত এক সপ্তাহের বেশি জ্বর, ঠান্ডা, জ্বর যাচ্ছে আসছে।
আইসিডিডিআরবির তথ্য মতে চলতি বছর সংক্রমণ বৃদ্ধির অন্যতম কারণ হল করোনার নতুন দুটি ধরন XFG ও XFC। এগুলো ওমিক্রন JN.1 এর উপশাখা। বিশেষজ্ঞদের মতে করোনার এবারের ধরন সংক্রমণের ক্ষেত্রে আরও বেশি শক্তিশালী।
এই ভেরিয়েন্টগুলোর যে ধরনের মিউটেশন হয়েছে, এই মিউটেশন হওয়ার ফলে খুব দ্রুত আপনার একজন থেকে আরেকজনের ছড়িয়ে পড়ার একটা সক্ষমতা অর্জন করেছে। প্রাকৃতিকভাবে গত 4-5 বছরে আমরা যখন আক্রান্ত হয়েছি তখন যে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়েছে সেটাকে ভেঙে ফেলার মতো একটা সক্ষমতা অর্জন করেছে।
যারা বড় ধরনের রোগে আক্রান্ত তাদের সতর্কতা ও স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেন তিনি।
যারা আক্রান্ত হচ্ছেন মূলত তারা 60 ঊর্ধ্ব বয়সের, যাদের ডায়াবেটিস আছে বা যারা কার্ডিয়াক ফেইলিওর আছে বা হার্টের অন্যান্য কোনো সমস্যা আছে অথবা ফুসফুসের সমস্যা আছে এবং অ্যাজমা থাকতে পারে, এই লোকগুলি মূলত ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও এখন কিন্তু আপনার কোভিডে আক্রান্ত। আমাদেরকে এই জনগোষ্ঠীটা সম্পর্কে সচেতন থাকতে হবে।
এখন পর্যন্ত করোনায় শনাক্তের হার ১৩ থেকে ১৪% মধ্যে রয়েছে। করোনা পরীক্ষার পরিধি আরও বাড়ানো উচিত বলে মনে করেন চিকিৎসক। Tahsina Jessy, DBC news, Dhaka.
সিলেটে করোনা সংক্রমণ তুলনামূলক কম হলেও এখনও স্বাস্থ্যবিধির বিষয়ে উদাসীন সাধারণ মানুষ। খোদ এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেই স্বাস্থ্যবিধি মেনে চলার প্রবণতা। যদিও এরই মধ্যে শুরু হয়েছে করোনা পরীক্ষা। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, সংক্রমণ বাড়লে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণে প্রস্তুত তারা। আর স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, প্রতিটি উপজেলায় র্যাপিড অ্যান্টিজেন টেস্ট শুরু হয়েছে।
Sylhet MAG Osmani medical college হাসপাতালের চিত্র এটি। হাসপাতালের বারান্দায় এভাবেই গাদাগাদি করে শুয়ে বসে রোগী ও স্বজনরা। কারোরই স্বাস্থ্যবিধি মানার বালাই নেই, নেই সুনির্দিষ্ট তদারকিও।
মাস্কের বিষয়ে কেউ তো আজ পর্যন্ত বলে নাই যে মাস্ক লাগাই তুইব বা মাস্ক এটা এইরকম একটা সেফটি আছে, কেউ তো বলে নাই।
এখনও কোনো প্রশাসন বা এখান থেকে কোনো কিছু বলা হয় নাই যে বাধ্যতামূলক মাস্ক ব্যবহার করতে হবে।
যদিও সম্প্রতি হাসপাতালে সীমিত আকারে করোনা পরীক্ষা শুরু হয়েছে। কর্তৃপক্ষের দাবি, হাতে রয়েছে প্রয়োজনীয় কিট। সংক্রমণ বাড়লে খোলা হবে আলাদা করোনা ওয়ার্ড।
আগের যে চ্যালেঞ্জটাকে আমরা যেভাবে মোকাবেলা করেছি, ঠিক সেকইভাবে আমরা এখনও আমাদের ওই ধরনের লোকজন যারা আগের এক্সপার্ট, তাদেরকে নিয়ে আমরা ব্যবস্থাপনা কমিটি, উপদেষ্টা কমিটিও আমরা তৈরি করছি।
সিলেটে করোনা ডেডিকেটেড শহীদ শামসুদ্দিন হাসপাতালের করোনা ওয়ার্ডে সেবা দেয়া যাবে অর্ধশত রোগীকে। প্রস্তুত ১৬টি আইসিইউ।
আমরা আবার করোনা মোকাবিলার জন্য প্রস্তুতিমূলক কার্যক্রম যা যা নেওয়ার দরকার আমরা সেটা শুরু করেছি। আপনারা জানেন আমাদের এখানে একটা আইসিইউ ইউনিট আছে 16 শয্যা বিশিষ্ট। আমরা সেটিও সক্ষমতা বৃদ্ধির জন্য প্রস্তুতিমূলক কাজ আমাদের চলমান।
স্বাস্থ্য কর্মকর্তারা আরও বলছেন, প্রয়োজনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে করোনা পরীক্ষা চালু করা হবে।
আগের মতোই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা যদি থাকে, আমরা যে কোভিডের জন্য সাসপেক্ট করি, তাহলে আমরা নিকটস্থ যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে যাব এবং এখানে টেস্ট করানোর জন্য ব্যবস্থা করব।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এরই মধ্যে থার্মাল স্ক্যানার বসেছে, তবে যাত্রী ও দর্শনার্থীরা অনেকটাই উদাসীন এখনও। বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, বাস টার্মিনাল কিংবা বাজারঘাট সব জায়গাতেই বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলার কথা, কিন্তু সাধারণের চিত্র একটু ভিন্ন। বেশিরভাগই মেনে চলছেন না স্বাস্থ্যবিধি। তবে আতঙ্ক নয়, সকলে মিলে সচেতনভাবে করোনা ভাইরাস প্রতিরোধে কাজ করতে হবে, এমনটা বলছেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, DBC news, Sylhet.
দেশে ডেঙ্গু আক্রান্ত রোগীর প্রায় অর্ধেকই বরিশাল বিভাগের। এরই মধ্যে মারা গেছেন ৮ জন। মশক নিধনের উদ্যোগ না থাকায় বেশি আক্রান্ত হচ্ছেন গ্রামের মানুষ। এদিকে ডেঙ্গুর হটস্পট বরগুনায় বাসা বাড়িতে ব্যবহারের জন্য জমিয়ে রাখা পানিতে এডিসের লার্ভা খুঁজে পেয়েছে আইইডিসিআর। ডাক্তাররা বলছেন, চিকিৎসা দিয়ে ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয়, ব্যবস্থা নিতে হবে মশার বংশ বিস্তার প্রতিরোধে।
বৃষ্টিপাতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী। চলতি বছর দেশে শনাক্ত রোগীর প্রায় অর্ধেকই বরিশাল বিভাগের। ৬ জেলার মধ্যে হটস্পট বরগুনা। জেলা শহরগুলোর হাসপাতালেও বাড়ছে ডেঙ্গু রোগীর ভিড়। জীবন ঝুঁকিতে থাকা রোগীদের পাঠানো হচ্ছে বরিশাল শের-ই-বাংলা মেডিকেলে, কিন্তু শয্যা সংকট থাকায় মেঝেতেও চিকিৎসা নিচ্ছেন অনেকে।
মশার কামড়ে যখন জ্বর হয়েছে তখন বরগুনা হসপিটালে চিকিৎসা নিয়েছে, প্লাটিনা কমে গেছে, তারপরে এই জায়গায় রেফার করছে ডাক্তাররা।
জ্বর আসার পরে যে শরীর আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাইতেছে, আমাদের গ্রামের হসপিটালে নিয়েছি, নেওয়ার পর ওনারা বলছে যে বরিশাল নিয়ে যান।
হাসপাতালে ভর্তি অধিকাংশই গ্রামাঞ্চলের বাসিন্দা। ডেঙ্গু প্রতিরোধে চিকিৎসকরা এডিস মশার বংশবিস্তার থামানোর পরামর্শ দিলেও আক্রান্তরা বলছেন, মশক নিধনে উদ্যোগ নেই স্থানীয় প্রশাসনের।
আগে তো চেম্বার মেম্বারের দ্বারা যাই একজনে বলতে পারতো যে আমাকে এই সমস্যা, এই আশেপাশে ডেঙ্গু হয়েছে। এখন কোনো ঔষধ দেয় না, আর কারোর কাছে বলার মতো জায়গা নাই।
হাসপাতালের চিকিৎসা আসলে ডাক্তাররা বা আমরা চিকিৎসা করি, কিন্তু এটা ঠেকানো যাবে না যতদিন পর্যন্ত আমরা প্রতিরোধ করতে না পারবো। মশায় কামড়ালে ডেঙ্গু হতেই পারে, সেখানে সবার আগে মশার বংশবিস্তারকে রোধ করতে হবে।
এদিকে বরগুনায় ডেঙ্গু বৃদ্ধির কারণ অনুসন্ধানে কাজ করছে আইইডিসিআর। বাসাবাড়িতে জমিয়ে রাখা বৃষ্টির পানিতে মিলেছে মশার লার্ভা।
আইডিসিআর জমা পানিতে লার্ভার অস্তিত্ব, এডিস মশার লার্ভা খুঁজে পেয়েছে যে এখানে ড্রামে পানি সংগ্রহ করে রাখে সবাই বাসায়, সেটা একটা বড় সোর্স, এটা তারা মনে করছে। এছাড়া তারা আরো অনেক ধরনের স্যাম্পল কালেকশন করে টোটাল গবেষণার রিপোর্টটা পরে জানাবে।
ডেঙ্গু প্রতিরোধে সরকারের পাশাপাশি জনগণকেও উদ্যোগী হওয়ার পরামর্শ বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের।
আমরা জানি যে এইডিস মশা কোথায় থাকে, সেটা হচ্ছে আবদ্ধ পানিতে এবং অনেকটাই স্বচ্ছ। এগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে। আমরা যদি সবাই উদ্যোগী না হই তো ক্রমান্বয়ে এই রোগীর সংখ্যা বাড়বে।
বরিশাল বিভাগের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ৪ শতাধিক ডেঙ্গু রোগী। DBC news desk.
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মার্কিন উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই বৈঠকের বিষয়ে জানান মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউ। তিনি বলেন, বৈঠকে যুক্তরাষ্ট্র বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে। আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে বাণিজ্য ও বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণ নিয়েও। এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার জন্য যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। ঢাকাসহ ১৮ অঞ্চলে দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। রংপুর, রাজশাহী, খুলনা, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার সহ বিভিন্ন জেলার উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ঢাকায় প্রতিদিন তৈরি হচ্ছে হাজার হাজার বই, আর এগুলো বাধায় শ্রম দিচ্ছে অপরিণত বয়সের অগণিত শিশু। কিন্তু বই তৈরিতে নিয়োজিত এই শিশুরাই পায় না বই পড়ার সুযোগ, জানে না কি লেখা আছে দিস্তা দিস্তা এই কাগজের ভেতর। এমন প্রেক্ষাপটে স্বপ্নের ডানায় ভর করি শিশু শ্রমের শৃঙ্খল ছিঁড়ি প্রতিপাদ্যে পালিত হচ্ছে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস।
গাইবান্ধার রাশেদ ইসলাম কাজ করেন পুরান ঢাকার বাংলা বাজারের একটি পুস্তক বাঁধাই কারখানায়। পারিবারিক টানাপোড়েনে স্বপ্নের যবনিকা টেনে নিজ কাঁধে নিয়েছেন সংসারের দায়িত্ব।
পড়াশোনা করতে তো ইচ্ছা করে, কিন্তু পরিবারের যে সমস্যার কারণে আমি এখানে আইছি। আর এখানে কাজ করে আমার যা টাকা উপার্জন হয় তা দিয়ে আমার সংসার চলে।
রাশেদ একা নয়, একই জেলার পলাশবাড়ী উপজেলা থেকে আসা রবিউল ইসলামের গল্পটাও একই রকম। মাদ্রাসায় পড়াশোনা শুরু করলেও সব ছেড়ে এখন কাজ করেন বাংলাবাজারের আরেকটি কারখানায়।
বাড়ি হলে গাইবান্ধা জেলা, আগে মাদ্রাসায় পড়তাম, এখন এখানে কাজ করি।
আর পিরোজপুরের রাসেল প্রাথমিকের গণ্ডিতেই থেমে গেছে তার শিক্ষাজীবন। ঢাকায় এসে দিন কাটে বাধাই শ্রমে।
পড়াশোনা করতে ভাই ইচ্ছা করে আর কি, ফ্যামিলির কারণে আর কি পড়াশোনা করা যাচ্ছে না ভাই।
রাশেদ, রবিউল কিংবা রাসেলের মতো অপরিণত বয়সে শ্রম দেয়া শিশুর সংখ্যা অগণিত। আর্থিক টানাপোড়েনকে দায় দিচ্ছেন কারখানার অন্যান্য শ্রমিকরা।
ছোট ছোট যে ছেলেপেলেরা আছে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, ভালো একক তো খাওয়াইতে পারে না। বাপ মাও শিকার যে ঢাকা একজনের কাছে বইলে গ্রামে অনেকজন থাকে, তাদের সাথে একজনে দিয়ে দেয় যে আমার পোলাটা নিয়ে যান, কষ্ট করতেছি।
পুস্তক বাধাই সমিতির নেতারা দিলেন ভিন্ন যুক্তি, বললেন আর্থিক সাহায্য করতেই শিশুদের কাজে নিচ্ছেন তারা।
একটা কর্মসংস্থাও কিন্তু এখানে হচ্ছে। অনেক অনেক জায়গায় কিন্তু এই শিশুদেরকে চাকরি দেয় না। সে কিন্তু লেখাপড়া করে না, সে কিন্তু কোনো কাজ করে না, সে কিন্তু একটা নষ্টের পথে বা খারাপের পথে চলে যাচ্ছে।
শিশুদের পড়াশোনার সুযোগ দিতে বিশেষ উদ্যোগেরও আশ্বাস দেন তিনি।
কাজের শেষে আমরা এই শিশুদেরকে নিয়ে তাদেরকে একটু লেখাপড়া করাবো, এরকম একটা স্কুল করার আমরা অলরেডি কাজ চলতেছে আমাদের সমিতির থেকে। আমরা এই কাজগুলো করতেছি, শিশুদেরকে আমরা লেখাপড়া করাবো।
শুধু কি বাধাই শিল্প, ঢাকার ছোট বড় অসংখ্য কলকারখানায় এমন শিশুশ্রমের উদাহরণ অগণিত। বিশেষত অনিরাপদ শিশুশ্রমে জড়িয়ে আছেন অনেকে। Atik Mezba Lagna, DBC news, Dhaka.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নারায়ণগঞ্জ জেলায়।
বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায়। সেখানে মূলত যে সমস্যাগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, তার মধ্যে সড়ক অব্যবস্থাপনা, সড়কে খানাখন্দ পড়ার পাশাপাশি সিমেন্ট কারখানা পরিবেশ দূষণের পাশাপাশি সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, সেই বিষয়গুলো আসলে তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই বন্দর উপজেলার সাধারণ মানুষ, তারা আসলে কতটা দুর্ভোগে আছেন, কতটা জরাজীর্ণ তাদের জীবনযাপন, সেসব বিষয়। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতেই একটু জানতে চাই আপনার কাছে, সিমেন্ট কারখানাগুলো যে আছে সেগুলো আসলে পরিবেশগত আছে কিনা বা সাধারণ মানুষের কতটা ভোগান্তি হয়, এর পাশাপাশি আর কি কি আছে, কি কি ধরনের সমস্যা আপনার?
আমার বন্দর উপজেলা অনেকগুলি সিমেন্ট ফ্যাক্টরি, এতে আমাদের বায়ু দূষণে অনেক ক্ষতি হতেছে, অনেক লোকজন অসুস্থ হয়ে পড়ছে। এগুলি এখান থেকে সরানো খুব বেশি জরুরি দরকার। এখানে ফুড ফিড নামে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে আপনার প্রচুর গন্ধে এই এলাকায় থাকতে পারে না। আমার নারায়ণগঞ্জ বন্দরের অনেক সমস্যা, যেমন নারায়ণগঞ্জ শহরে শয়ে শয়ে গার্মেন্টস, কিন্তু হাজার হাজার কর্মী শ্রমিক আমাদের এখান থেকে নদী পার হয়ে যায়। সে নদী পার হয়ে যাওয়ার পথে অনেক দুর্ঘটনা ঘটে। আপনারা দেখেছেন টিভিতে, এর মধ্যে অনেক দিনই দেখানো হয়েছে। গত কিছুদিন আগে একটা নটরডেমের ছাত্র সেও পানিতে ডুবে মারা গেল এই ফেরি পার হইতে যেয়ে। আজকে যদি আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া নবীগঞ্জ ফেরিঘাট দিয়ে একটি ভিত্তি প্রতিস্থাপন করেছিলেন, তারপর উনি সময় পান নাই, এটা করতে পারেন নাই। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার এই উনি কেন উদ্বোধন করেছে সেই জন্য আর এই ফেরিটা, এই সেতুটা হয়নি। এই সেতুটা খুব বেশি দরকার আমাদের, যেন দ্রুত এই নবীগঞ্জ ফেরিঘাট দিয়ে একটা সেতু হয়।
রাস্তার যে সড়ক যে খারাপ,
আমাদের যে মদনপুর মদনগঞ্জ যে আমাদের সড়কটি আছে, এটি বেহাল অবস্থা এবং নবীগঞ্জ বাস স্ট্যান্ডে যানজট থাকে প্রতিনিয়ত, এবং মদনপুরে আমরা গাড়ি নিয়ে বেরোতে পারি না, প্রতিনিয়ত যানজট থাকে। এখানে আমাদের অনেকগুলি সমস্যা আমরা আছি। আমাদের যেমন মোহনপুর চরে আমাদের ওইখানে বৃষ্টি বাদল আসলে মানুষ নদী পার হতে পারে না, কচুরি পানা ভরা থাকে অনেক। ওইখানে একটা ব্রিজ অত্যন্ত জরুরি দরকার, যাতে করে আমাদের এই সমস্যাগুলি সমাধান না হওয়া পর্যন্ত আমরা বন্দরবাসী আমরা একটা মানে দ্বীপের মধ্যে আছি। আমরা ও পূর্ব দিকে হলো ব্রহ্মপুত্র, পশ্চিম দিকে শীতলক্ষ্যা। আমরা একটা মানে একটা দ্বীপের মধ্যে আছি। আমাদের তেমন কোনো রাজনৈতিক নেতৃবৃন্দরাও আমাদের প্রতি তেমন খেয়াল নাই বা এখানে কোনো উন্নয়নের কোনো ছোঁয়া নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আপনি ছোট্ট করে বলবেন যে কি ধরনের সমস্যা রয়েছে? তিনি তো অনেক সমস্যার কথা বলেছেন, আর কি কি সমস্যা?
সমস্যাটা হলো বন্দর উপজেলা একটা রোড আছে, টিউশন রোড হইতে আপনার কাইকাটাক পর্যন্ত, ওই রোডের ভিতরে বেহাল অবস্থা। আমাদের মুকুল চেয়ারম্যান সাহেব যখন ছিল রাস্তায় ফেরে ছিল, এখন বর্তমানে ভাঙ্গা। মহিলা ডেলিভারির যে সময়টা দিতে চাই এই সময়টা পাইব না, অবস্থা গুরুত্বপূর্ণ অবস্থা, বেহাল অবস্থা, যেটা বাসা বলার মতো দেখলে যদি আপনি নিজে চোখে দেখেন তো জিনিসটা বুঝতে পারবেন। এটা এক নম্বর। দুই নম্বর পর্যায়ে হলো আমাদের নবীগঞ্জ বাস স্ট্যান্ড যেটা আছে সেখানে সবসময় যানজট লেগে থাকে এবং সিমেন্টের গাড়ির অবস্থা ভয়াবহ অবস্থা নিয়ে এটা যানজট থাকে। এবং আমাদের এখানে কিছু কিছু লোক আছে চাঁদাবাজি সন্ত্রাসী করে, সেটা দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছি আপনি প্রশাসনের কাছে। সেই জন্য আমাদের নেতাকর্মী যারা আছে তারাও এটা সবসময় কেলাম দিতে।
দ্রুত ব্যবস্থা তেমনটা প্রত্যাশা করছেন।
হ্যাঁ।
একটু জানতে চাই যে আর কি ধরনের তরুণ সমাজ মাদকে আসক্ত কিনা বা মাদক সরবরাহের ক্ষেত্রে এই জায়গাটা কেমন?
তা তো দেন সব তুলনামূলক সব জায়গার মধ্যে মাদকের অভয়ারণ্য সব জায়গায় আছে। তারপরেও যৌথ বাহিনীর কিছু অভিযানের কারণে এখন বর্তমান পরিস্থিতিতে যে একটু কম আছে, কিন্তু তারপর যদি এরকম অভিযান আমরা আশা করি যদি চলতে থাকে তাহলে যারা এই দিকটা হয়ে তারা তো ভালো হবে, কিন্তু পরবর্তী যে ছাত্র প্রজন্ম আছে, নতুন প্রজন্ম, তারা ওই মাদকের এই বয়াল থাবা থেকে রেহাই পাবে।
আর এই ছিল আসলে সাধারণ যারা কথা বলেছেন তাদের যে গুরুত্বপূর্ণ যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আসলে তুলে ধরার চেষ্টা করেছেন। পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো বিষয়, যে সমস্যা সমাধান, সেই উত্তরণের বিষয়গুলো নিয়ে তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসে।
কোথাও কাদা মাটি, কোথাও পানি, এসব মারিয়ে চলছে গাড়ি। খানাখন্দের ঝাঁকুনিতে হাড়গোড় এক হওয়ার অবস্থা পথচারীদের। বেহাল এই সড়ক গ্রামীণ কোনো জনপদের নয়, চট্টগ্রাম মহানগরীর প্রাণকেন্দ্র বহদ্দার হাট থেকে খতিবের হাট ও চানমিয়া সড়কের আশ্বাসে সীমাবদ্ধ এই সড়কে সংস্কার কাজ। যদিও সিটি মেয়র জানালেন, সিডিএর জলাবদ্ধতা প্রকল্পের কাজ শেষ হলে এই সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
সামান্য বৃষ্টিতেই বহদ্দারহাট মসজিদ সংলগ্ন খতিবের হাটমুখী সড়ক কাদায় একাকার। চলাচলে ভোগান্তির শিকার পথচারী, শিক্ষার্থী ও রোগীসহ স্থানীয় লোকজন। ঘটছে একের পর এক দুর্ঘটনা। ব্যস্ততম এই সড়কের দশা গ্রামীণ মেঠোপথের চেয়েও করুণ। এক দশকেরও বেশি সময় ধরে সড়কটি বেহাল। চানমিয়া সড়ক সংলগ্ন খালগুলোতে সিডিএর জলাবদ্ধতা নিরসন প্রকল্পের উন্নয়ন কাজ চলায় পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। গত ৮ থেকে ৯ বছর ধরে শুধু আশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল সড়কটির সংস্কার কাজ।
এই দুর্ভোগ আমরা প্রায় আজকে 10 বছর ধরে ভুগতেছি।
এই রাস্তা সম্পর্কে কোনো কিছু বলার নাই, আমরা বলতে বলতে এত টায়ার্ড হয়ে গেছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে বলা হয়, সিটি কর্পোরেশন বলে সিডিএর দোষ, সিডিএকে যখন বলা হয় তখন বলে সিটি কর্পোরেশনের দোষ।
মেয়র জানালেন, সিডিএর জলাবদ্ধতা প্রকল্পের কাজ শেষ হলে এই সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
এই রাস্তাটার কাজ আমাদের দ্রুত আমরা ইনশাল্লাহ শুরু করব এবং শুধু এই রাস্তা নয়, চট্টগ্রাম শহরের মেজর মেজর যে রাস্তাগুলো ইনশাল্লাহ আমরা সব করে দেব, এতে কোনো সন্দেহ নেই। বাট the thing is, আমাদের এই চানমিয়া সড়কের রাস্তাটার মূল কাজ হচ্ছে সিডিএর কাজটা এখনো শেষ করা হয়নি। সিডিএর কাজ যেদিন আমাদেরকে বলবে যে আমাদের শেষ হয়ে গেছে, আমরা রাস্তার কাজ শুরু করে দেব।
শীঘ্রই সংস্কার করে জনদুর্ভোগ কমানোর আকুতি এই সড়কে প্রতিদিন চলাচলকারী হাজারো মানুষের। Masudul Haque, DBC news, Chattogram.
রাজধানীর পল্টনে অভিযানে মাদক কারবারিদের ছোড়া গুলিতে গোয়েন্দা পুলিশের ৩ সদস্য গুলিবিদ্ধ হয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গুলিবিদ্ধ ডিবির সহকারী কমিশনার এনায়েত কবির শোয়েবকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। বাকি দুজনের মধ্যে একজন এসআই ও একজন কনস্টেবল। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া শাখার ডিসি তালিবুর রহমান জানান, বুধবার রাতে পল্টন এলাকায় মাদক বিরোধী অভিযানের সময় গুলি ছোড়ে মাদক কারবারিরা। তিনজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়। জব্দ করা হয় একটি প্রাইভেট কার এবং ৯,৫০০ পিস ইয়াবা। ইরানে মার্কিন হামলার পরিকল্পনার নীতিগত অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেবে কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। এদিকে চলমান উত্তেজনার স্থায়ী সমাধানের আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
সপ্তম দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ। হামলা পাল্টা হামলায় আতঙ্কের নগরীতে রূপ নিয়েছে তেহরান আর তেল আবিব। মধ্যপ্রাচ্যে উত্তেজনার সাথে পাল্লা দিয়ে বাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা। এরই মধ্যে ইসরায়েলের পক্ষে ইরানে মার্কিন হামলা পরিকল্পনার নীতিগত অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও মার্কিন বাহিনী সরাসরি অভিযান চালাবে কিনা তা নিশ্চিত করেনি ট্রাম্প প্রশাসন।
We have a plan for everything, but we'll see what happens.
কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, সরাসরি হামলায় অংশগ্রহণের বিষয়ে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন Trump.
Will you strike the Iranian nuclear component, and what time?
এর আগে ট্রাম্প জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল দ্বন্দ্বে সরাসরি অংশ নিতেও পারে, আবার নাও নিতে পারে।
I didn't think so. And I was telling him, you gotta do something. You gotta negotiate.
Iran Israel যুদ্ধ নিয়ে আরেক পরাশক্তি রাশিয়া কোনো পক্ষের ওপর সমাধান চাপিয়ে দিচ্ছে না বলে জানিয়েছেন দেশটির president Vladimir Putin.
Если позволите, я надеюсь, что это будет
স্থানীয় সময় বুধবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে সাংবাদিকদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন পুতিন।
нашим иранским друзьям поработать в
পরিস্থিতি মোকাবেলায় ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনেও কথা বলেছেন পুতিন।
технической сфере. Причем и мы ничего не делали. Мы всегда оставались, мы ничего, ни Иран ничего не просил от нас того, ну да, уехал.
এ সময় দুই দেশের নেতাকে স্থায়ী সমাধানের আহ্বান জানান তিনি।
А если господин федеральный канцлер хочет позвонить и переговорить, я уже много раз об этом говорил, мы не отказываемся ни от каких, если позволите, я надеюсь,
ব্যক্তিগতভাবে আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও ইরানের প্রেসিডেন্ট মাসুদের সাথে কথা বলেছি। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে আমরা উদ্বিগ্ন। স্থায়ী সমাধান নিশ্চিত করতে আমরা মার্কিন প্রশাসনের সাথেও যোগাযোগ করছি।
правильным ответом на ваш вопрос.
এদিকে চলছে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা। ইরানে আবারও হামলা শুরুর দাবি করেছে তেল আবিব। তবে এসব হামলার লক্ষ্যবস্তু কী তা জানানো হয়নি। Sanjida Islam Tonni, DBC news desk.
Sheikh Hasina সহ দুজনের বিরুদ্ধে আদালত অবমাননার চূড়ান্ত শুনানি ও আদেশের জন্য দিন ধার্য আছে ট্রাইব্যুনালে। এ বিষয়ে সরাসরি চলে যাচ্ছে সেখানে।
সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ছিলেন। ট্রাইব্যুনাল স্বপ্রণোদিত হয়ে উনাকে এই মামলায় ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য এই আসামিদের পক্ষে এবং ট্রাইব্যুনালের এই আইনের ব্যাখ্যা দেওয়ার জন্য ওনাকে অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ করেছেন এবং জুন মাসের 25 তারিখে ফার্দার হিয়ারিং এবং ডিসপোজালের জন্য দিন ধার্য করেছেন। এই ছিল আজকে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল আইনে অ্যামিকাস কিউরিটা অ্যাবসলিউটলি ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন। ওনারা চাইলে যে কোনো আইনি ব্যাখ্যায় আদালতকে সহায়তা করার জন্য যে কোনো ম্যাটারে অ্যামিকাস কিউরি নিয়োগ করতে পারেন। অ্যামিকাস কিউরি শব্দের অর্থ হলো আদালতের বন্ধু। আদালতকে সহায়তা করার জন্য এর আগেও আমরা বড় বড় মামলার ক্ষেত্রে এই আইনের প্রয়োগ আমরা দেখেছি। অ্যামিকাস কিউরি যদি নিয়োগ না হতো তাহলে আজকে প্রসিকিউশনকে ট্রাইব্যুনাল শুনতেন এবং প্রসিকিউশনকে শোনার পরে ট্রাইব্যুনাল যেটি যথার্থ মনে করেন সে বিষয়ে আদেশ প্রদান করতেন।
Thank you. So I'm here still working with and supporting the prosecution. I don't want to repeat anything.
এই মুহূর্তে রাজধানীর গুলশানে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির সংবাদ সম্মেলন চলছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
উপায় নেই। এমনকি মাননীয় প্রধান উপদেষ্টা কিছু আটক কেন্দ্র পরিদর্শন করেছেন এবং সেখানে ভুক্তভোগীদের বক্তব্য শুনেছেন, যা মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বের মানুষ দেখেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক জারিকৃত 15 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দের প্রজ্ঞাপন মূলে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি গঠনের পর বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, তাদের শনাক্ত এবং কোন পরিস্থিতিতে গুম হয়েছিল তা নির্ধারণের জন্য কাজ শুরু করে। গত 26শে সেপ্টেম্বর 2024 তারিখে জিআইসি কথিত আয়নাঘর নামীয় বন্দিশালার স্থান স্থাপনা পরিদর্শন করা হয় এবং ওই তারিখেই অনুসন্ধান সমাপ্ত না হওয়া পর্যন্ত উক্ত স্থান স্থাপনার কোনরূপ পরিবর্তন, পরিমার্জন, সংযোজন বা বিয়োজন না করার জন্য পত্র প্রদান করা হয়।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।